আপনি কি জানেন আইপিএল থেকে ছাঁটাইয়ের পর কি আবার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ফিরছেন mustafizur rahaman? পাকিস্তানের মাটিতে কি নতুন করে নিজের জাত চেনাতে পারবেন তিনি? আইপিএল বিতর্কের পর কি পিএসএলই এখন কাটার মাস্টারের নতুন ঠিকানা? আসুন জেনে নিই এসব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে। তার আগে এরকম ক্রিকেটের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলাদেশের তারকা পেসার mustafizur rahaman শেষ মুহূর্তে আইপিএল দল থেকে কলকাতা নাইট রাইডার্স বাদ দিয়ে দেয়? bcci নির্দেশে 9 কোটি 20 লাখ টাকার চুক্তি বাতিল করতে বাধ্য হয় kkr। ফলে চলতি আইপিএলে আর দেখা যাবে না মুস্তাফিজুর রহমানকে। তবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট থেকে পুরোপুরি ছিটকে যাচ্ছেন না তিনি। পাকিস্তান সুপার লিগ খেলতে চেয়েছেন মুস্তাফিজুর, এমনটাই জানিয়েছে পিএসএলের অফিসিয়াল এক্স হ্যান্ডেল। যদিও কোন দলে খেলবেন তা এখনও প্রকাশ্যে আসেনি। আইপিএলের নিয়ম অনুযায়ী এই পরিস্থিতিতে কোনো বেতন বিমার সুযোগও নেই তার। ফলে কেকেআরের কাছ থেকে আর্থিক ক্ষতিপূরণ পাওয়ার সম্ভাবনাও নেই। সব বিতর্কের মাঝেই এখন পিএসএলই মুস্তাফিজের সামনে নিজেকে নতুন করে প্রমাণ করার বড় সুযোগ। পাকিস্তানের মাটিতে তার কাটার কতটা কার্যকর হয় সেদিকেই নজর রেখেছে ক্রিকেট প্রেমীরা।